কি ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এক মিনিট এক মিনিট এক মিনিট দাঁড়ান। এখানে আপনি রাস্তায় কুড়াইয়া পাইছেন এইগুলা?
আরে ভাই কাগজ,
আচ্ছা আমি একটু দেখি,
আরে ভাই
আমি বুঝতে পারছি, আমি একটু দেখি কি লেখা কাগজের মধ্যে। দাঁড়ান দাঁড়ান, এখানে
দেন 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 দেন।
দেখেন পাইলাম।
আর কি পাইছেন? দাঁড়ান দাঁড়ান, আর কি পাইছেন এইখান থেকে?
হ্যাঁ টাকা
আর কি পাইছেন? আর কি পাইছেন? ওইটার ভিতরে কি? এটার মুড়ানো ছিল কিছু একটা, কিছু একটা মুড়ানো ছিল এখানে।
হ্যাঁ কি এখন
এটার মধ্যে আর কি পাইছেন? দেখান দেখান, বের করেন, ওইটা পকেট থেকে বের করেন।
এই যে এই যে এটা কি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে। এটা বের করেন কি?
দেন কি এখন?
আপনি বের করেন না কি?
আমি তো দেহি নেই কি, আমি তো দেহিও নাই এখন কি।
আপনি বের করেন কি? আপনি বের করেন কি? এই যে আসল রহস্য, আসল রহস্য। দাঁড়ান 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 দাঁড়ান, এক মিনিট এক মিনিট এক মিনিট।
ধরেন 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 আদুরা ভাই ধরেন তো, এটা কি দেখেন আগে দেখেন ধরেন
এই যে আমরা এই ধরনের ভিডিও অনেক দেখছি, রিক্সাওয়ালা ভাইয়েরা রাস্তা থেকে কুড়াইয়া
ভাই আমি এনে কিছু ভাই টাকাটা পাইছি।
যাত্রী সহ পরে এই সোনার একটা বার নিয়া, হ্যাঁ, তার মধ্যে আবার সুন্দর করে সুন্দর করে লিখিত আছে, ওই যাত্রীরে এই বার দেখায়া আমরা
আরে ভাই আমি এনে পাইছি, পায়া তো আমি
দাঁড়াও এই মিয়া, দাঁড়াও,
এই ধরনের অনেকগুলা ভিডিও দেখছি আমরা।
আরে নাই
আজকে আমি হাতে নাতে বাস্তব প্রমাণ পাইলাম যে সে সোনার হার, সোনার একটা বার এবং সুন্দর করে লিখিত আছে, স্বর্ণকার বাবু আমি নিজে না আসতে পেরে আমার ছোট ছেলের মার যাতে 3 ভরি স্বর্ণের ওজনের একটি বার পাঠিয়েছিলাম, তার মাথায় একটি এই যে সুন্দর।
আমি এনে কি
আজকে আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর উনি দেখলাম রাস্তা থেকে কুড়াইলো এটা রিক্সাওয়ালা ভাই।
হ্যাঁ মামা কইলো টাকা, আমিও কইলাম টাকা।
হ্যাঁ, ওই রিক্সাওয়ালা ভাই যাত্রীরে বলতেছে ওইখানে টাকা পড়ে রয়েছে এটা, পরে উনি তুইলা খুলতেছে, এর মধ্যে আমি হাতে নাতে দেখলাম।
তা আমি তো দেখাইলাম আমি
হ্যাঁ, আপনি যাত্রীরে বলতেছেন, এটা যাত্রীরে দেখাইতেছেন, মামাই আপনাকে বলছে এই কথা,
না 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 আরে না রে ভাই
আমাকে বলছে কি লেখা, আমি লেখা পড়তেই পারলাম না।
এটা হলো পলিথিন,
তারপর
আপনারে বলছে কি লেখা
না না না
কি লেখা,
সেম।
ওনারটা ঠিক আছে ভাই, আপনারটা
আমি এই ধরনের অনেক ভিডিও দেখছি যে
আচ্ছা ভাই আল ধরেন তো ভাই, ভাই আমি কিন্তু এটা কিছু করি ভাই, কিছু করিও নাই ভাই। খুলে দেখি এইটা ভাই, আমি খুলে দেখছি এইটা।
যাত্রীরে এগুলা দেখায়া পরে যাত্রীর ব্যাগ ট্যাগ অনেক কিছু নিয়ে নেয়। এইগুলো এই ধরনের ভিডিও আমরা দেখছি না, দেখছি না অনেক, আমরা ইউটিউবে দেখছি।
হ্যাঁ দেখছি ভাই, আমি দেখছি, আমি এক রিক্সাওয়ালা, আমিও দেখছি, আমি দেখছি।
হ্যাঁ, আপনি দেখছেন। এখন আমি রাস্তা দিয়ে হাইটা যাচ্ছিলাম, উনি দেখি রাস্তা থেকে কুড়াইলো, সাথে সাথে আমি, হ্যাঁ আপনি বুঝতে
উপস্থাপনা নেন দেখলি
সাইড করেন, সাইড করে কথা বল।
পারছেন কার
আমি লেখাটার প্রথম লাইন খালি দেখছি যে
আরে মামা সাইড লেখাটা তো পড়তে পারে নাই,
লেখাটা কি
কি আমাকে বলে দেখেন তো কি, লেখার পরে আপনি আসছেন।
আমি দেখাইও নাই, এটা দেখাইও নাই
রিক্সাওয়ালাই দিছে কিনা ওইটা জিজ্ঞাসা করো।
না না, আমাকে
না না, আমি মাত্র উনি রাস্তা থেকে তুললো আর উনারে বলতেছিল, সাথে সাথে আমি দেখা উনারে আটকাইলাম।
আমি। আরে মামা এটা দেখাইও নাই রে,
ঠিক আছে,
তাড়াতাড়ি আমি তো দেখাইলাম আপনারে, বলে
দেখছেন এই ধরনের ভিডিও আপনারা দেখছেন তো? এই ধরনের লোকেরা মানুষে, হ্যাঁ, আরো করছে, আরো করছে, এগুলা এগুলা আরো করছে।
না না, আমার এনে কোনো দোষ নাই ভাই, আমার এনে কোনো দোষ নাই।
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই ধরনের কাজগুলা কইরা সাধারণ মানুষে এই স্বর্ণের বারের লুপ দেখায়া হাতের ব্যাগ ট্যাগ জিনিসপত্র, গলার চেইন টেইন সবকিছু নিয়ে নেয়। এই লোক আজকে হাতে নাতে ধরলাম আমি।
এই যাত্রী আমার যাত্রী কি বলে শোনেন তাই
আপনারে এইটা বলছে না যে পড়ার জন্য বা দেখার জন্য?
হ্যাঁ বলছে এটা কি লেখা, আমি এক লাইন প্রথমে পড়ছি, তারপরে হলো আপনি এসে পড়ছেন, আর তো পড়তে পারিনি।
ওর পলিটিক্স।
রাইট রাইট, এই ধরনের ভিডিও, এই ধরনের ভিডিও আমরা অনেক দেখছি, অনেক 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 দেখছি এই ধরনের জিনিসগুলা নিয়া।
আপনার একটা সেলোট ভাই, আপনার একটা সেলোট, আমি
এই দেন, এটা দেখি কি, এটার মধ্যে কি, খুলেন তো ভাই, খুলেন তো, আপনারা দেখেন, একটু দেখেন, একটু দেখেন, দেখেন, এই যে এই যে এই যে এই যে এই সেম ঘটনা,
এই যে
চুরি করছে,
সেম ঘটনা,
চুরি করছেন তা পকেট থেকে ফিক্স করছেন,
এইগুলা দেখায়া, এইগুলা দেখায়া মানুষে এরকম ভাবে হয়রানি কইরা আজকে আমি হাতে নাতে ধরলাম,
পুলিশে দেন, পুলিশে
আজকে আমি হাতে নাতে পাইলাম। উনি ওই লোকগুলারে দেখাইতাছে, দেখছেন আপনারা, দেখছেন?
আরে এনে পাইছি রে ভাই।
হ্যাঁ,
আমি চলে যাবো, আপনাকে
এইখানে আশেপাশে পুলিশ কোন জায়গায় পাওয়া যাবে এখন? হ্যাঁ,
বাইরে যাত্রী আছে না, আমি বললাম যে বের করলেন কেন, কয় এনে টাকা,
পাশে 6 নম্বরে আছে।
আমি কি জানি ওটা কি?
টাকাটা তুললো, তোলার পরে
তুই জানোস, ভালো জানোস, এটা জানোস না মানে এটা তুই যে কেমনে বুঝলি এটা?
ধরো মামা, আমি তো এইটা তো
ওর পকেটে ওই ফেলাইছে, ওই ফেলাইছে, ফালাইয়া ওই কেমন চেষ্টা করছে জানেন? হ্যাঁ বুঝক যে হ্যাঁ শালা মূর্খ, কথা বুঝছেন?
এই মিয়া, এই লোক দেখতো না আমি ফেলাইলে গেলে ফাইজলামো কথা কও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পলিটিক্স করে টাকাটা নিতে চাইছিল। ওই আসলে আপনি যে এটা ধরছেন, আপনাকে ধন্যবাদ।
ফাইজলামো করে কথা কও। আরে এই টাকাটা পড়িয়ে মামা কার টাকাটা লইলাম,
এইগুলা ওর সামনে রিক্সাওয়ালা ফালাইয়া যায়, আর সে আইসা এটা কুড়ায় নিয়ে দেখায় যাত্রী করে।
কি এখন কেমনে কি
দেখছেন? পুলিশ আছে আশেপাশে ভাই, এদিকে পুলিশ আছে।
কি আমি কি দেখছি
দাঁড়ান দাঁড়ান, আপনি যাবেন না, এখানে দাঁড়ান। এখানে
এটা রাতে দেন।
মামা? আমি তো ওইটাতে দেইও নাই যে কি মামা, আমি দেখছি, আমি বের করছিলাম
আপনারা এই ধরনের ঘটনা অ্যাভেলেবেল হইতাছে ঢাকা শহরে, অ্যাভেলেবেল হইতাছে না?
এইটা তো মামা আমি জানি না মামা।
আজকে আমি হাতে নাতে দেখলাম,
এই দেন, আমি গ্যাপ নিয়ে এই 50 টাকা নিয়ে যাব, এখানে টাকাটা পড়ে টাকাটা উড়ে লইছি, টাকার ভিতরে কি আমি তো এটা দেইও নাই।
ওইখানে টাকা ছিল, এই চিঠি কাগজ ছিল। হ্যাঁ,
আরে এটা ফালাইয়া ওই কইব
এগুলা ওর আগের একজন ফালায় যায়, সে কুড়াইয়া যাত্রীরে দেখায়, যাত্রীরে এই স্বর্ণের লুপ দেখায় জিনিসপত্র নিয়ে আনে।
না না না
এই ধরনের ভিডিও আমরা অ্যাভেলেবেল দেখতাছি, অ্যাভেলেবেল দেখতাছি, অ্যাভেলেবেল দেখতাছি।
আল্লাহ জায়গায় হারাম না কয়, আল্লাহ জানি হারাম না কয়, আল্লাহ জানি হারাম না কয়। ড্রাইভার তাহলে ঠিক আছে, মোহাম্মদপুর ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে না? এই যে এই যে এই যে আরো আছে, এই যে তার গাড়ির ভিতরে আরো জিনিস পাওয়া গেছে, দেখছেন?
এগুলো কি? এগুলো ইয়ে এগুলো
এই যে তার গাড়ির ভিতরে আরো জিনিস পাওয়া গেছে, দেখছেন?
এগুলো কি? এগুলো কি? এগুলো কি?
তার দেখেন তো, দেখেন তো গাড়ির মধ্যে আরো কিছু আছে কিনা দেখেন।
এগুলো কি? এগুলো এগুলো পাইছি, এগুলো টোকাই নি। এগুলো কি? কি জিনিস এটা? এটা সিটি গোল্ড।
এটি কি? চোর না, চোর না, ওর গ্রুপ আছে।
আরে এই যে টোকাই
এই যে আরো আরো জিনিস আছে, দেখছেন?
কি মামা? আচ্ছা এটা কি? ওটা সিটি গোল্ড পাইছি, ওটা রাস্তা টোকাই দিয়েছি আমি।
এই ধরনের জিনিসগুলা ওরে ওরে নামাইরা ওই যে আরো অনেক জিনিস, অনেক অনেক অনেক।
কি এগুলো কি জিনিস? এগুলো কি জিনিস? এগুলো কি?
এইটা কি, এইটা কি, এইগুলা কি?
কি জিনিস ভাই? এগুলো কি জিনিস? এগুলো পাইছি আমি
আমি দিচ্ছি, আমি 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 করতেছি করতেছি, ফোন দিব ফোন দিব ফোন দিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা পাইয়া
বাঁশের ফুল, এটা হুঙ্গেন আপনি, বাঁশের ফুল।
ওর কি আছে আরো? ওই যে
আর এগুলো তো আমি এখন তুললাম, এগুলো এই যে রাস্তার মধ্যে পাইছি, এগুলো টোকে টোকে গাড়ির মধ্যে তুলছি।
ফোন দেন ভাই, ফোন দেন।
আর এগুলো পরি পাইছি, এগুলো কি জিনিস? সিটি করলে পাইছি দেখি আমি থুই।
ওই চোর, ওই চোর,
হ্যাঁ এগুলো পাইছি ভাই, আমি এগুলো পাইছি।
কেউ
এগুলো কি জিনিস মামা?
একজন ফোন দেন, কেউ একজন ফোন দেন।
এগুলো পরি আছে।
এই ধরনের কাজ কইরা মানুষে, এই ধরনের কাজ কইরা কইরা মানুষে প্রতারণা করে, মানুষের
মামা শোনেন, আমি যদি ইয়ে করতাম তাহলে এখানে কি হতো?
সাথে প্রতারণা করে, এই ধরনের কাজ কইরা,
হ্যাঁ, থানা তো থানার মধ্যে ডাইরেক্ট হয়ে যান, ব্রিজের পরে থানা।
এইগুলা কইরা মানুষের সাথে এই প্রতারণা কইরা, হ্যাঁ এই ধরনের প্রতারণা কইরা মানুষে প্রতারণা কইরা ইনকাম কইরা বউ বাচ্চারে খাওয়াইবেন, আল্লাহ কোনোদিন মাফ করতো না, আল্লাহ কোনোদিন মাফ করতো না।
না মামা, আল্লাহর দোহাই মামা, আমি এই বেইমানি টাকা খাওয়াইতে রাজি না মামা। না মামা, না না মামা, আমি বেইমানি টাকা খাইতে রাজি না। আল্লাহ আল্লাহ আমার, না না এটা ঠিক, আল্লাহ একজন আছে। আশা কি আমি যদি এইটা করি খা থাকি, আমার বাল বাচ্চাদের না খায় মরে।
হ্যাঁ এই ধরনের।
আমি কে? আমার বাল বাচ্চা আছে, আমার বাল বাচ্চা আছে। রংপুর।
হ্যাঁ মা, আল্লাহ অফিস বানাইছো না।